নমস্কার। উদ্যমী কবি শিমুল শুভ্র মহাশয়, শ্রদ্ধেয় অ্যাডমিন মহাশয় এবং সকল কবিগণ, সকলকে জানাই আমার শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। Bangla Kobita.com-এর পরিবেশনায় প্রথম নিবেদিত মায়ের স্বরূপ আবৃত্তির ক্যাসেটটি প্রকাশিত হল। উদ্যমী কবি শিমুল শুভ্র মহাশয় এবং শ্রদ্ধেয় অ্যাডমিন মহাশয়ের তত্ত্বাবধানে তৎসহ আমার কণ্ঠদানে নিবেদিত এই ক্যাসেটের সবগুলি কবিতা আপনাদেরই লেখা। আসরে অনেক পুরুষ ও নারী কবি রয়েছেন। আমি চেষ্টা করেছি তাদের বক্তব্যের ঢঙে বলবার। আপনাদের ভালো লাগলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। আবৃত্তিকার সৌমেন বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ।